আসসালামু আলাইকুম, welcome viewers. দেখছেন সীতাকুণ্ড শিপ ব্রেকিং ইয়ার্ড। সীতাকুণ্ড শিপ ব্রেকিং yard বাংলাদেশের চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত, যা বিশ্বের অন্যতম বৃহৎ এবং গুরুত্বপূর্ণ জাহাজ ভাঙ্গা শিল্প এলাকা হিসেবে পরিচিত। সীতাকুণ্ডে শিপ ব্রেকিং ইন্ডাস্ট্রির সূচনা হয় উনিশশো ষাট এর দশকে। একটি স্ক্র্যাপ ট্যাঙ্কার সৈকতে আটকে যাওয়ার পর তা ভেঙে ফেলার মধ্য দিয়ে এর শুরু হয়। এরপর থেকে ধীরে ধীরে এটি একটি বিশাল শিল্পে পরিণত হয়। এখানে শত শত জাহাজ ভেঙে রিসাইক্লিং করা হয়, যা থেকে স্টিল যন্ত্রাংশ ও অন্যান্য উপকরণ সংগ্রহ করা হয়। এটি হাজার হাজার মানুষের কর্মসংস্থান সৃষ্টি করেছে এবং অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। তবে পরিবেশ দূষণ ও শ্রমিক নিরাপত্তা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এটির জন্য। এখন আন্তর্জাতিক মান অনুসরণ করে অনেক ইয়ার্ড পরিবেশ বান্ধব নিরাপদ ব্যবস্থার দিকে এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি আকিলপুর, যেখানে সীতাকুণ্ড শিপ ব্রেকিংয়ের একেবারে শেষ প্রান্ত, সেই জায়গাটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ।